আন্দোলনে যোগ দেওয়ার যার কোনো অভিজ্ঞতা নাই, কোথা থেকে শুরু করতে হয়, কোথায় যে শেষ হবে সে পথ তার জানা নাই। তবু সে বেরিয়ে গেছে ঘর থেকে। তারপর এক পর্যায়ে তাঁতীবাজার গিয়ে অন্যান্য অনেক আন্দোলনকারী ভাইদের দেখে তাদের সাথে যুক্ত হয়, শাহবাগের দিকে আগায়। এবং ও তো আসলে আন্দোলন সম্বন্ধে তেমন কিছু জানতো না, বুঝতো না। এক পর্যায়ে বলে যে ভাই আমরা পুলিশ দেখে কেন পালাচ্ছি? বলে আন্দোলনকারী ভাইরা ওকে বুঝায় যে আগে ওদের গুলি শেষ করতে হবে, ওদের গুলি যখন শেষ হয়ে যাবে তখন আমাদের উপর আর অ্যাটাক করা হবে না। প্রথমে গায়ে লাগে, কপালে লাগে হচ্ছে রাবার বুলেট। সে সে জানে না যে রাবার বুলেটের ক্ষতিটা কতটুকু। সে তার ভাইদের জিজ্ঞেস করে, ভাই এটা কি কোনো ক্ষতি হবে? ভাইরা বলে যে না, এটা তেমন কোনো ক্ষতি হবে না। তারপর বলে, গল্প করে ভাইদের সাথে। কিছু সময় যখন আন্দোলনের আগ মুহূর্তে সবাই একত্রিত ছিল, পুলিশরা অ্যাটাক করছিল না, তখন গল্প করে। সে সব জানতো যে হসপিটালে লাশের বন্যা, মর্গে এরকম অনেক লাশ, ঢাকা মেডিকেল হসপিটাল জায়গা দিতে পারছে না বা চিকিৎসা দিতে পারছে না, মানুষ আহত মানুষগুলা চিকিৎসা পাচ্ছে না, সব তার জানা, সব জানে সে। সেটাও বলে গেছে যে সরকার শোক পালন করে, অথচ সেই সরকারই আবার ছাত্রদের উপর গুলি চালানোর নির্দেশ দেয়। এমন একটা স্বাধীন দেশে আমরা বাস করি, যেটা বিশ্বের আর কোনো জায়গায় নাই। সেই স্বাধীন দেশে যখন তার ভাইদেরকে গুলি করা হচ্ছিল, সে সেটা নিতে পারে নাই। সাথে নাই কোনো বন্ধু, একে ডাকে তাকে ডাকে, তোমরা কি আন্দোলনে যাবা, আমাকে নিয়ে যাও। কিন্তু শেষ পর্যন্ত কাউকে যখন কানেক্ট করতে না পারে, চার তারিখ রাতে যখন বলে সমন্বয়করা যে প্রতি পরিবার থেকে একজন হলেও আসেন, আমাকে জিজ্ঞেস করে মা কেন এরকম করে বললো? বললাম যে বাবা আমাদের তো ঢাকায়, আমরা যারা ঢাকার বাইরে আছে এরা তো সব পরিবারে আসা সম্ভব না, তাই বলছে যে প্রত্যেক পরিবার থেকে একজন করেও যদি আসে কত মানুষ। শুনলো আমার কথা। আমার পরিবার থেকে আমার সন্তান সে একজন হয়ে বের হয়ে গেল সকালে, আমি জানি না, বের হতে দিব না দেখে আমাকে ঘুমন্ত অবস্থায়, আমার পরিবারকে ঘুমন্ত অবস্থায় রেখে সে বের হয়ে গেল, জানি তার বের হওয়ার পথে কোনো প্রতিবন্ধকতা না থাকে। সে তার দেশ, দেশের ভাইদের এতখানি ভালোবাসছে। সেই দেশের ভাইদেরকে আমি বলবো, আপনারা ভুলে যাবেন না, শহীদ আনাস থেকে শুরু করে প্রত্যেকটা শহীদ ভাইদের অন্তত তাদেরকে আপনাদের দোয়াতে মোনাজাতে মনে রাখবেন। আর যারা আহত ব্যক্তিরা আছে বা আহত ভাই বোনরা আছে, গত ষোলো বছরে ফ্যাসিস্ট সরকারের দ্বারা বিভিন্নভাবে আমরা বিভিন্ন জন নির্যাতিত হয়েছি। আজকে যে মঞ্চটা আপনারা তৈরি করতে পারছেন, যেভাবে কথা বলতে পারছেন, হয়তো এই সুযোগ সুবিধাটা গত ষোলো বছরে ছিল না। বিভিন্নভাবে মানুষ নির্যাতিত হয়েছে, যেটা আমরা জানি না, অনেক গল্পই আমরা জানি না, কিন্তু আপনারা তো জানেন। প্রত্যেকটা মানুষ যারা নির্যাতিত ছিলেন তাদেরকে বলবো, আজকের যে স্বাধীনতা আপনারা ভোগ করছেন সেটা আমাদের সন্তানদের লাশের উপর এবং আহত সন্তানগুলার কাঁধের উপর। তো তাদেরকে আন্ডারএস্টিমেট না করে আমি অনুরোধ করব, যারা আহত আছেন প্রত্যেকে যার যার নিজের অবস্থান থেকে একজন করে আহত ব্যক্তির পাশে দাঁড়ান। অন্তত এই আহত সন্তানগুলা যেন পরিবারের বোঝা না হয়, এরা দেশের সম্পদ, এদেরকে সেভাবে মূল্যায়ন করবেন। আর আমরা যারা শহীদের মা, আমাদের তো আর হারানোর কিছু নাই, আমরা সব হারাই ফেলছি। আপনাদের কাছে হয়তো আনাস শুধু একজন নাম, একজন শহীদের নাম, কিন্তু আমার কাছে আমার সন্তানটা আমার সারা পৃথিবী। আমার আনাসের জন্য দোয়া করবেন, দেশ সংস্কারের কাজে অংশ নেবেন। সর্বোপরি যে দেশের স্বপ্ন দেখে আমরা এই আন্দোলনে যোগদান করছিলাম, সে দেশটা যেন আমরা পাই, সে স্বাধীন সার্বভৌমত্ব গণতান্ত্রিক একটা দেশ, সে দেশটা যেন পাই, সেজন্য সার্বিক সহায়তা যেখান থেকে যেভাবে করা দরকার। আনাসের ভাইদেরকে বলবো, যে ভাইদের প্রেমে মুগ্ধ হয়ে যে সহ্য করতে না পেরে আমার সন্তান করবেন না, যেটা দেশের জন্য, দেশের মানুষের জন্য অমঙ্গলজনক। আমাদের সন্তানরা তো শহীদ হয়েছে এই দেশের জন্য, সো সেই দেশটাই থাকবে ফার্স্ট প্রায়োরিটি, এবং দেশের শান্তি, দেশের সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্র, এগুলা যেন।